বাংলা স্বরবর্ণ। অ অয়ে অজগর। আ আয়ে আম। হ্রস্বই হ্রস্বইতে ইঁদুর। দীর্ঘই দীর্ঘইতে ঈগল। হ্রস্ব হ্রস্বতে উট। দীর্ঘ দীর্ঘতে উষা। ঋ ঋতে ঋষি। লি লিতে লিচু। এ এতে একতারা। ঐ ঐতে ঐরাবত। ও ওতে ওল। ঔ ঔতে ঔষধ। বাংলা ব্যঞ্জনবর্ণ। ক কয়ে কলা। খ খয়ে খেজুর। গ গয়ে গাধা। ঘ ঘয়ে ঘোড়া। উম উময় ব্যাঙ। চ চয়ে চাবি। ছ ছয়ে ছাতা। বর্গের জ বর্গের জয়ে জামা। ঝ ঝয়ে ঝুড়ি। ইয় ইয়য় মিউ। ট টয়ে টাকা। ঠ ঠয়ে ঠোঁট। ড, ডয়ে ডাব। ঢ, ঢয়ে ঢাক। মূর্ধন্য, মূর্ধন্যয়ে বীণা। ত, তয়ে তালা। থ, থয়ে থলি। দ, দয়ে দড়ি। ধ, ধয়ে ধুতি। দন্তেন্ন, দন্তেন্নয়ে নারকেল। প, পয়ে পতাকা। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বাঘ। ভ, ভয়ে ভেড়া। ম, ময়ে মাছি। অন্ত্যেষ্য, অন্ত্যেষ্যয়ে যুবক। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রেডিও। ল, লয়ে লরি। তালিবেশ, তালিবেশয়ে শশা। পেটকাটা স, পেটকাটা শয়ে ঋষি। দন্তেস্ব, দন্তেস্বয়ে সূর্য। হ, হয়ে হাঁস। ক্ষীয় খ, ক্ষীয় খয়ে ইক্ষু। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে বাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়। অন্তস্তোয়া, অন্তস্তয়ে ময়না। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য।
অনেশ্বর, অনেশ্বরে চিংড়ি। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।